শোনো, যেদিন আমি প্রথম তোমাকে দেখছি সেদিনই ভালোবেসে ফেলছি। আমি কিচ্ছু জানি না। I love you, I really love you.
কিছু বললা?
না, কই কিছু না, হেডফোন ছিল। I love you, I love you so much.
Love you too.
আমার ফোনটা পাচ্ছি না, একটা কল দিবা?
হ্যাঁ।
মনের কথা এখন বলবে welcome tune. গ্রামীণ ফোনের সবচেয়ে বড় মিউজিক লাইব্রেরি থেকে welcome tune subscribe করতে ডায়াল করুন ফোর জিরো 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 নম্বরে। সাবস্ক্রাইব করলেই প্রথম টিউনটি পাচ্ছেন একদম ফ্রি।
আমার ফোনটা পাচ্ছি না, একটু কল দিবা?
চলো বহুদূর, গ্রামীণ ফোন।